হাই, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা লাইভে যুক্ত হচ্ছ সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি নিপা, নীলকুঠি মেয়ে চ্যানেল থেকে লাইভে জয়েন হয়ে গেলাম। কে কোথা থেকে দেখছো সবাই ফটাফট কমেন্ট করে বলে দাও। আও, এত পিঁপড়া, হাই হাই রে, এই পিঁপড়ার যন্ত্রণায় ঘরে থাকাই যাবে না। ও মা মা, কি অবস্থা। হাই, সবাই কেমন আছো? সবাই কমেন্টস করে বলে দিও। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? চৌধুরী বাড়ির নাতি, কেমন আছো গো? আসসালামু আলাইকুম, কেমন আছো? মোহাম্মদ আব্দুল সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছো প্রিয় বন্ধুরা? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটি করে লাইক দাও আর ভিডিওটা শেয়ার করে দাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? একটা আমার অনেক দিন পরে দেখে করলো। আপনি ভালো আছেন তো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাম ভাই, আপনি কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। মাশাআল্লাহ, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। কে লাইক দিয়েছো? আপু, আপনি আমাকে আলহামদুলিল্লাহ নীল দিন। আপনি যদি নীলকুঠির মেয়ে হন তাহলে আপনি কার মেয়ে গো? আমি নীলকুঠির মেয়ে, মানে আমাদের যে স্টেশনটা আছে না, বাস স্টেশন, ওই স্টেশনের নাম হচ্ছে নীলকুঠি, বুঝছো? হ্যাঁ, স্টেশনের নাম হচ্ছে নীলকুঠি, তাই আমি সেই নামটাই দিয়েছি নীলকুঠি মেয়ে। আর আমার বাবার নাম হচ্ছে আলকাস মিয়া। কেমন আছো গো জান? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো সুমন? হাই সুমন, কেমন আছো? আমি আপনার সামনে আছি আপনার, তাই নাকি? ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আলাইকুম আসসালাম বলেন না তো।
দেখি বলেন না তো, পরে তোমার লাইভে যুক্ত হলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে। প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে এ জীবন গেলে। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, সোনার জৈবন আঙ্গার হইব, সোনার জৈবন আঙ্গার হইব তোমার লাইগা রে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো সেটা বলেন না তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি গো প্রিয় বন্ধু, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আপনি যদি তাহলে নীলকুঠির মেয়ে হন, তাহলে কোন, কেন জানি না পাকিস্তানি মাইয়াগর লাহান মতো লাগতাছে গো। ও আচ্ছা, তাই নাকি গো? পাকিস্তানি মেয়েদের মতো লাগতেছে, তাই? অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, অনেক অনেক ধন্যবাদ গো। <laughs> কিসের লেখা, কিসের পড়া গো? <laughs> ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো। যৌবন জোয়ার আমার গো। ও দাইমা, সহিতে না পারি গো আমার দাইমা, দাইমা গো। বাড়ির ওই না দক্ষিণ পাশে গো। ও দাইমা, কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো।
আচ্ছা, তাই নাকি? না, আমার বিয়ে হয়ে গেছে গো সোনা, আমার বিয়ে হয়ে গেছে, বুঝছো? আচ্ছা, বাহ, সুন্দর চমৎকার গান। আপনি যদি নীলকুঠি মেয়ে হন, আমি সাগরের ছেলে। তাই? আচ্ছা আপু, আপনি যখন আপনার সোনা বন্ধুকে প্রথমে পেয়েছিলাম, তখন মোবাইল নাম্বার রেখে দিলেন না কেন গো? তাহলে আর দিনে রাইতে না খুঁজে মোবাইল দিয়ে কল দিয়ে জেনে নিতে পারতেন। আচ্ছা, সেই কোথায় আছে গো? আর আপনার তখন আর মরতে হইতো না। তাই? তাই? আচ্ছা। বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা, কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। তাই নাকি? তুমি হও যমুনা রাধে, আমি ডুইবা মরি। তাই নাকি? তাই নাকি সোনা বন্ধু? আচ্ছা, আপনার পিছনে কি গো দুইটা? ও, একটা হচ্ছে ওয়ার্ডরোব আর একটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ। দেখছো? একটা হচ্ছে ওয়ার্ডরোব আর একটা হচ্ছে ওয়ালটন ফ্রিজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। আমি জামাতে ইসলামকে সাপোর্ট করি, বুঝছো? এইবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এইবারে সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। জয় বাংলা, জয় মুসলিম, জামাতে ইসলাম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ এবার জামাত ইসলামে জিতবে। আমি জামাত ইসলামকে অনেক অনেক সাপোর্ট করি, বুঝছো? যেখানে জামাত ইসলামের ভিডিও পাই সেখানে like, comment, share সবই করি, বুঝছো? যদি জামাতে ইসলাম ক্ষমতায় আসে, আমি একটা মানতি করেছি জানো, আমি কোনোদিন গান গাইবো না। আল্লাহর কাছে মানত করেছি, আল্লাহ জামাতে ইসলাম যেন ক্ষমতায় আসে, তাহলে আমি আর কোনোদিন গান গাইবো না, গজল গাইবো, বুঝছো?
হ্যালো হাই, হ্যালো হাই প্রিয় বন্ধু, কেমন আছো সবাই? একটি করে লাইক দাও। ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মানুষ এখন যারা যারা আছেন সবাই তো অনেক সরকারকে ক্ষমতায় দেখেছেন। প্লিজ প্লিজ দয়া করে সবাই এবার জামাতে ইসলামকে একটি করে ভোট দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান ভোটটি জামাতে ইসলামকে দিবেন। আপনি কি লেখাপড়া করেন? না গো সোনা, আমার কি এখন লেখাপড়া করার বয়স আছে? না না, আমি লেখাপড়া করি না গো। কে কে আমার সাথে একমত আছেন? জামাতে ইসলামকে পছন্দ করেন? আমি পছন্দ করি। অনেক সরকারকে ক্ষমতায় দেখেছি, অনেক জুলুম করেছে, অনেক অত্যাচার করেছে, গুম করেছে, খুন করেছে। এগুলো যেন বাংলাদেশে আর না হয়। সাবস্ক্রাইব লাইক করা হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, অনেক অনেক ধন্যবাদ। আমি তো বিএনপিকে পছন্দ করি, আমি বিএনপিতে ভোট দেই, আমি বিএনপির একজন কর্মী। ও তাই নাকি? আচ্ছা, এটা হচ্ছে আপনার পছন্দ, কিন্তু আমি জামাত ইসলামকেই পছন্দ করি। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন কিন্তু বিএনপিকেই সাপোর্ট করেছিলাম, শেখ হাসিনার কাছ থেকে দেশকে রক্ষা করার জন্য। শেখ হাসিনা বিদায় হওয়ার পরে বিএনপির নেতারা যা জুলুম করছে, সাধারণ একজন রাস্তায় যারা হকারি করে তাদের কাছ থেকেও চাঁদাবাজি করছে, বুঝছো? টাকা না দিলে দোকান ভেঙে ফেলা হচ্ছে, তাদের খাবারের জিনিসগুলো ফেলে দেওয়া হচ্ছে। এগুলো দেখে আর মানে ভালো লাগছে না, বুঝছো? ওরা অনেক জুলুম করছে, এগুলা ঠিক না, মানুষের পেটে লাথি দেওয়া ঠিক না, বুঝছো? এই যে বেগম খালেদা জিয়া, উনি কিন্তু অনেক ভালো, ওনার হাজবেন্ড অনেক ভালো ছিল, জিয়া রহমান অনেক ভালো ছিল, তারেকও ভালো আছে, কিন্তু ওনাদের নেতাকর্মীদেরকে সামলাতে পারছে না, বুঝছো? নেতারা হচ্ছে অনেক লোভী, এদের পেট অনেক বড়, বুঝছো? এদের পেটে অনেক খাবারের দরকার, তাই গরিব মানুষের খাবার নিয়ে পেটে দিচ্ছে। ওই খাবার কোনোদিন হজম হবে না, বুঝছো? আল্লাহ ওনাদেরকে হেদায়েত করুন, আমিন।
আচ্ছা, আজকে তো মনে হয় এই পরিবারের সঙ্গে যুক্ত হলাম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ জামাতে ইসলামী সারা বাংলাদেশে মুসলিম কায়েম হবে ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। সারা বাংলা মুসলিম নামাজ পড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা। মানে কি? আচ্ছা, লাইভেরা কি live হচ্ছে তোমার? বলো, তুমি একটু বুঝিয়ে বলো তো সোনা। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, কেমন আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উজ্জ্বল ভাই হচ্ছে ইটালি থেকে যুক্ত হয়েছে। অনেক অনেক ধন্যবাদ উজ্জ্বল ভাই। না, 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 আমি কোনো রাজনীতিকের সাথে যুক্ত হইনি, <laughs> বুঝছো? এই আমি মহিলা মানুষ, এটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু ভোট দেওয়ার সময় অবশ্যই আমার ফ্যামিলিতে যারা যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করব, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করব এবার যেন জামাতে ইসলামকে ভোটটা দেয়, বুঝছো? এটুকু করতে পারবো। আমি কোনো রাজনীতি করি না। উনি যদি ক্ষমতায় যায় তাহলে অবশ্যই সম্ভব হবে। নেতাকর্মীরা তো পেট অনেক বড়, কিভাবে সামলাবে? সামলাতে পারবে না তো। 2004 সালে যখন বিএনপি ক্ষমতায় আসছিল, বেগম খালেদা জিয়া কিন্তু অনেক ভালো, বুঝছো? যত নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তারা সবই ছিল বিএনপি, বুঝছো? তো ওরা অনেক চাপ দিচ্ছে যেন নেতাদেরকে আইনের কাছে তুলে না দেয়, অনেক চাপ দিয়েছিল, বুঝছো? উনিও নিজেও সামলাতে পারেনি। এই নেতাকর্মীরা এত খারাপ, বুঝছো? ওরা খুবই খারাপ, লোভী।
আচ্ছা, বিএনপির এক নেতা কর্মী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি কে গালি দিয়েছেন, সেই জন্য আমি মনে করি জামাতে ইসলাম ক্ষমতায় আসলে সেরা বাংলাদেশ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, দোয়া করি এবার যেন জামাতে ইসলাম ক্ষমতায় আসে। আমার ফ্যামিলিতে আত্মীয় স্বজন ভালোই আছে, আমাদের ভোটও অনেকগুলো ভালোই আছে। ইনশাল্লাহ সবাইকে রিকোয়েস্ট করব যেন জামাত ইসলামকে ভোটটা দেয়, বুঝছো? এদের অত্যাচার আর সহ্য হচ্ছে না, গরিব মানুষের উপর অনেক অত্যাচার করছে। তাই? আচ্ছা, আমাদের উত্তরবঙ্গে বিএনপিতে সাপোর্ট বেশি আপু, বিএনপিকে সাপোর্ট করে, বিএনপিতে সাপোর্ট বেশি। পঞ্চগড়, দিনাজপুর। ও আচ্ছা, তাই। বাবা। আচ্ছা, হাসি দিয়েছো, হাসি দিয়েছো, হাত তুলে ডাকছো। ধন্যবাদ উজ্জ্বল ভাই। হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? যারা যারা লাইভে যুক্ত হয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন আর লাইক দিন, লাইক দিয়ে আমার সাথে লাইভে জয়েন থাকেন। আমি কে গো? আপনি তো উজ্জ্বল ভাই। আচ্ছা, লাইক ডান, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, <laughs> অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, হাসি দিচ্ছেন, হাসি খুশি থাকা খুবই ভালো, খুবই ভালো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হাই প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে বলো। আচ্ছা, অনেক অনেক টুকি দিচ্ছ ভাইয়া, আজ হাসি খুশি আছো, অসংখ্য ধন্যবাদ। হাসি দিচ্ছ, হাত তুলে ডাকছো, আমি এখানেই আছি। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগিয়া পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না, সহে না পরাণে। ও গাজীপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ গো, অনেক অনেক ধন্যবাদ। হাই প্রিয় বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হচ্ছ সবাই একটি করে লাইক দিও গো। আসলে অনেকদিন পর লাইভে এসেছি তো, তার জন্য লাইভটা আমার একটু ড্যাম হয়ে গেছে, <laughs> বুঝছো? ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। হাত তুলে ডাকছো ভাইয়া, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, 11টা 49 বাজে। আমার ভিডিওগুলো মনে হয় খুব খারাপ। এটা কি বলেন উজ্জ্বল ভাই? আপনার ভিডিওগুলো তো অনেক অনেক সুন্দর, খুব খুব সুন্দর ভিডিও ছাড়ছেন। এটা কি আসলো বাবা? বুঝলাম না। সবাই কমেন্টস করো আর লাইক দিও। 20 মিনিট হয়ে গেছে। ভালোবাসা দিয়েছো, ভালোবাসা অবিরাম। আচ্ছা প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, সবাইকে নিয়ে ভালো থাকো। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। লোকজন কম থাকলে আমার লাইভে বসে থাকতে ভালো লাগে না, বুঝছো?
আপু, এখনো সকাল হয়নি, ঘুমাতে হবে। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ঘুমান। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, ঘুমান। আমিও live শেষ করে দেব এখন। সবাই ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর সবাইকে নিয়ে ভালো থাকো। আল্লাহ হাফেজ, bye bye, tata.